ভাই, আমরা সকলেই জানি যিনি আমার রসুল, তার নাম বললাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির আব্বার নাম ছিল হযরত আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বাজার নাম ছিল বনি হাশিম, না আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বাজার নাম ছিল বনি হাশিম। বনি হাশিমের আব্বাজার নাম ছিল বাবজি আব্দুল মান্নাফ। আর গোড়াতে গিয়ে লাভ নেই। এই আব্দুল মুত্তালিব বনি হাশিমের ছেলে, উনি একদিন হঠাৎ করে বললেন, আল্লাহ তুমি যদি আমাকে এক এক করে যদি দশটা সন্তান যদি দান করো, আর ওই আবে জমজমের ইদারার পানি যদি আমি উদ্ধার করতে পারি, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। উনি ওয়াদা করলে, মানত করলে। মানত মানা বাবজি শরিয়াত অনুযায়ী জায়েজ আছে, শরিয়াতের বাইরে বাবজি মানত করতে গেলে সেগুলো বাবজি জায়েজ নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব উনি মানত করলেন। একটা কথা আপনাদেরকে বলি, অনেক মসজিদের লোক বাবজি এলাকার লোক দেখেন নিজের মসজিদকে ধুয়ে ওই হরিহরপাড়া হোসেনপুরে মসজিদে ছাগল নিয়ে যায়, সন্ন্যাসী ডাঙ্গায় নিয়ে যায়, শুনেছেন আপনারা? অনেক জায়গায় নিয়ে যায়। এ নিজের মসজিদকে ধুয়ে অন্য মসজিদে যাওয়া, তার যদি আকীদা থাকে যে এই মসজিদের চেয়ে মনে হয় ওই মসজিদ চেয়ে ভালো, ওখানকার মনে হয় আল্লাহ আমাকে ভালোই করে দিবে, এই আকীদা বাবজি তার রাখা যাবে না। গোটা পৃথিবীর মধ্যে বাবজি চারটা মসজিদ দামি, বাদবাকি যত মসজিদ আছে সবারই মান সমান। হ্যাঁ, এবার জামাত যদি বড় হয় তাহলে ভিন্ন কথা, সেখানকার নেকি বেশি হতে পারে। আপনার সূর্য মাটিতে যদি পঞ্চাশ হাজার লোকের যদি জামাত হয় নামাজে, তাহলে অন্য মসজিদের তুলনামূলক অটোমেটিক এখানকার সব বেশি হবে। যদি আপনি ওই মসজিদে নিয়ে যান তাহলে আপনার মসজিদকে ছোট করা হলো। বাবজি ওই রকম মানত মানা যাবে না, বাদ বাকি আপনার নিজের মসজিদ আপনি খাওয়ান, অসুবিধা নেই। তা আব্দুল মুত্তালিব তিনি আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি যদি আমাকে দশটা যদি সন্তান দিতে আর ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তা জবাই করতাম। এখন ভাবছি এখানে আমাদের প্রশ্ন হতে পারে যে আব্দুল মুত্তালিবের জামানায় কি আবে জমজমের ইদারা ছিল না? তাই তো নাকি?
যদি ও তো বাপজি মাথা লড়াচ্ছে যে হ্যাঁ, যদি আবে জমজমের ইদারাই যদি থাকে তাহলে উনি কেন ওয়াদা করলেন উদ্ধার করতে পারলে, এ কথা কেন বললে? কেতাবে লিখেছে আবে জমজমের ব্যাপারে, কোরআন শরীফ তাফসিরে মারিফুল কোরআন, তাতে এসেছে জমজমের ব্যাপারে। সিরাতে হালবিয়া বলে বাপজি একটি উর্দু কেতাব, তাতে রাসূলুল্লাহর জীবনী বাপজি দেওয়া আছে। ওই কেতাবটিতে লিখেছে ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহর বিখ্যাত রাসূল, নাম শুনেছেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আর তার একটা কয়েক মাসের বাচ্চা হামাগুড়ি দিতে শিখেছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইলের মা হযরত মা হাজারা আলাইহা সালাম, এদের তিনজনাকে আল্লাহ হুকুম করলেন। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার বিবি আর তোমার সন্তানকে সঙ্গে নাও। আল্লাহ বললেন কোথায় নিয়ে যাব? বলা ইব্রাহিম, তুমি আমার হুকুমে তোমার বিবি তোমার সন্তান সঙ্গে নাও, কয়েকদিনকার পানি আর কয়েকদিনকার খাজুর নাও, নিয়ে উত্তপ্ত বালুর রাশিতে, গাছবিহীন জায়গা, পানিবিহীন জায়গা, মানুষবিহীন জায়গা, সেই মরুভূমির ময়দানে তোমার বিবিকার সন্তানকে তুমি বনবাসে দিয়েছো। নবী যারা হয়, রসুল যারা হয়, আল্লাহকে আর প্রশ্ন করে না, আল্লাহর হুকুম মানার সাথে সাথে ওনা আল্লাহ হুকুম করলেন আর উনি রেডি হয়ে গেলেন। বিবিকে বললেন, বিবি তোমার সন্তান নিয়ে রেডি হয়ে যাও। বিবি তো রেডি হয়ে গেলেন। বিবিতে বাচ্চা বিবিকে সাথে নিলেন, উঠে চেপে সঙ্গে করে বাপজি পানি আর খাবার নিয়ে যাচ্ছেন ওই মরুভূমির বালিতে। মাহাজারা আলাইহা সালাম আর ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওটের পিঠ থেকে বাবা নামিয়ে দিলেন। খাবার আর পানি সঙ্গে ধরে দেওয়ার পর ইব্রাহিম নবী আলাইহিস সালাম তিনি কোনো কথা বলেন নাই। হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম ওটের লাগাম ধরে বাবা বাড়ির দিকে চলে যাচ্ছেন। মা হাজেরা আলাইহা সালাম তিনি মনে মনে চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ আমার স্বামী আমাকে উত্তপ্ত বালুর রাশিতে এই মরুভূমির ময়দানে কেন আমাকে রেখে দিয়ে চলে গেল? আমার স্বামীর সঙ্গে বাড়ি থেকে এই পর্যন্ত আসতে গিয়েও আমার ব্যবহারে কোনো ত্রুটি পেল না কেউ, আমার ব্যবহারে কোনো আঘাত পেল না কেউ। হযরত মা হাজরা আলাইহা সালাম হাত খানা বাপজি আকাশের দিকে উঁচু করার পর আল্লাহর নবী ইব্রাহিম নবী খলিলুল্লাহ আলাইহিস সালামকে বাবা ডাক দিয়ে বললেন, ওগো আমার ইসমাইলের আব্বা। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লাগলো। ইব্রাহিম নবী উটের লাগাম ধরে বাপ যে তাকালেন লাও, সামনের দিকে সোজা চলে যাচ্ছেন। মা হাজেরা আলাইহা সালাম হাত ওখানা বাপজি দ্বিতীয়বার আকাশের দিকে উঁচু করে ধরলেন, ডাকে দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম বাবা উটের লাগাম ধরে দাঁড়ালেন না। তাফসিরে পাওয়া যায় মা হাজেরার দ্বিতীয় আওয়াজটা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। হযরত মা হাজেরা আলাইহা সালাম আবার বাবা হাত ওখানা আকাশের দিকে উঁচু করার পর চিৎকার করে তৃতীয়বার বাপকে ডাক দিয়ে বলেছিলেন, ওগো ইসমাইলের আব্বা, আপনি আমাকে উত্তপ্ত বালুর রাশিতে এই মরুভূমির ময়দানে কেন আপনি আমাকে রেখে গেলেন? হযরত ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালামের কানে গিয়ে বাবা তিন নাম্বার ডাক্তার আওয়াজটা ধাক্কা লেগে গেল। ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম উটের লাগামটা ধরে বাবা আর সামনের দিকে গেলেন না, পেছন দিকে ঘুরে তাকালেন। মা হাজেরা আলাইহা সালাম তিনি ডাকে দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে উত্তপ্ত বালু রাশিতে আমাকে রেখে দিয়ে কেন চলে যাচ্ছেন? আপনি কবে আসবেন তা তো বললেন না, কবে আসবেন কেন চলে যাচ্ছেন তা তো আপনি বললেন না। হযরতে মা হাজেরার কথা শুনে ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালাম বাবা এই হাতটাকে হাতটাকে আপনার আরবিতে এত হাত বলা হয়, এই ডানা হাতটা আল্লাহর নবী ইব্রাহিম আকাশের দিকে উঁচু করে ধরলেন। এই আঙুলটাকে বাবা শাহাদাত আঙুল বলা হয়। এই আঙুলটা দিয়ে ইশারা করে তিনি বলতে চাইলেন, বাবা আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বাপজি ভাইরা, মা হাজেরার চতুর্থবার আর কথা বললেন না। উনি বুঝতে পারলেন আমার স্বামী আমাকে আল্লাহর হুকুমে রেখে গিয়েছে। মা হাজেরা আলাইহা সালাম পানি আর খাবার নিয়ে বাপজি থাকতে লাগলেন। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম তিনি বাড়িতে মা হাজেরা আলাইহা সালামের কয়েকদিনকার খাবার আর পানি ভরে গেল। হযরত ইসমাইল আলাইহিস সালাম পানি আর বাবা খেজুর খাই নাই, মা হাজেরার স্তনের বাপ যে দুধ খেয়ে বাপ যে থাকে, হঠাৎ করে নাই কেতাবে বাপজি পাওয়া যায় তিন দিন ধরে মা হাজেরার পেটে আপনার পানি আর খাবার যায় নাই, খাবার পানি নাই, ফুরে গিয়েছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য কান্না করতে লাগলেন। হযরত মা হাজেরা আলাইহা সালাম নিজের ডান দিকের স্তনে বাপজি মুখ লাগিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম টান দিলেন, এক ফোঁটা দুধ বের হলো না। মা হাজেরা বাম স্তনে ইসমাইলের মুখটা লাগিয়ে দিলেন, উনি টানাটানি করলেন, এক ফোঁটা বাপজি দুধ বের হলো না। কারণ বাবা মা হাজেরার পেটে তিন দিন ধরে পানি আর খাবার যায় না। সেই জায়গায় বাপজি কোনো মানুষ যাতায়াত করে না। হযরত ইসমাইল আলাইহিস সালাম মার মুখের দিকে চেয়ে কাঁদেন আর বলেন, মা তুমি আমাকে পানি দাও, ওগো মা আমি আর থাকতে পারি না, পানি দাও। মা হাজেরা চামড়ার মশকটা নিংড়ে দেখে বলেন, বাবা এই চামড়ার মশকে এক ফোঁটা পানি নাই রে বাবা, আমি পানি কোথায় পাবো? হযরত মা হাজেরা আলাইহা সালাম নিজের বাবা জিভটা নিজের ছেলের বাপটি মুখে দিয়ে দিলেন। আমার ছেলে পিপাসিত অবস্থায় গলাটা শুকে গেছে, আমার মা হাজেরা আলাইহা সালাম জিভটা বের করে দিলেন। আমার ইসমাইল বাপ নিয়ে চষলেন, বাবা এক ফোঁটা বাপ যে থতো নাই, লালা নাই, শুকে গিয়েছে। মা হাজেরা ছেলের চেহারার দিকে চেয়ে দেখেন ছেলেকে বাঁচানো সম্ভব হবে না, আমার ছেলে মনে হয় মারা যাবে। আল্লাহর নবী হযরতে ইসমাইল আলাইহিস সালাম উনি পানি পানি করে কান্না শুরু করে দিলেন। বাবা মা হাজেরা আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা ছেলেকে বাবা উত্তপ্ত বালুর রাশিতে রেখে দিয়ে মা হাজেরা চামড়ার মশকটা হাতে করে নিয়ে বাবা চারিদিকে খুঁজতে বেরিয়ে পড়লেন। আমার মা হাজেরা আলাইহা সালাম ডাক দিয়ে বলেন, ওগো আমার কলিজা টুকরা বেটা, শুনে না, আমরার চামার চামড়ার মুশকে পানি নাই রে বাবা, আমার কাছে যে চামড়ার মুশক আছে তাতে পানি নাই। দেখি বাবা তুই বস, গোটা এলাকায় এই ময়দানে, মরুভূমির ময়দানে কোথাও পানি পাওয়া যায় কিনা আমি দেখে। মা হাজেরা ইসমাইলকে রেখে দিয়ে বাবা মা হাজেরা চামড়ার মুশক নিয়ে বাপজি দৌড়াতে লাগলেন। অনেকটা দূর চারিদিকে বাপজি ছোটাছুটি করলেন, কোথাও বাপজি এক ফোঁটা পানি দেখতে পেলেন না। ও বাপজি ভাইরাও, কোরআন শরীফে পাওয়া যায় মা হাজেরা অনেক দূর থেকে বাবা একটা পাহাড় দেখতে পেলেন। ওই পাহাড়টার নাম কোরআনে বাপজি পাওয়া যায় মারওয়া। হযরত মা হাজেরা ওই পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখেন বাবা, পাহাড় মারওয়া পাহাড় থেকে মনে হচ্ছে না পানির ঝর্ণা বাপজি বয়ে এসেছে। মা হাজেরা আলাইহা সালাম ওই চামড়ার মশকখানা নিয়ে বাবা বুক ভরা আশা নিয়ে মা হাজেরা দৌড়ে চলে গেলেন পাহাড়ের চূড়ায়। মারওয়া পাহাড়ের কাছে গিয়ে দেখেন বাবা যেই জায়গা দিয়ে পানি ঝরতে ছিল ওই জায়গায় কাছে গিয়ে দেখে বাবা পানি নাই। ও জায়গাগুলো বাবা মরীচিকা, রোদ্রে তাপে বাবা পাহাড়ের মরীচিকা দূর থেকে মনে হচ্ছিল পানি ঝরতেছে। ও বাবজি ভাইরাও, ওই মারুয়া পাহাড় থেকে আবার চারিদিকে দেখতে লাগলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। মারুয়া পাহাড় থেকে আবার আর একটা পাহাড় নজর পড়লো মা হাজেরার। তফসিরে পাওয়া যায় ওই পাহাড়টার নাম কোরআনও পাওয়া যায় রে বাবা, ওই পাহাড়টার নাম হচ্ছে সফা। মা হাজেরা দূর থেকে মারওয়া পাহাড় থেকে দেখলেন, মনে হলো ওই পাহাড় থেকে বাবা পানি ঝর্ণা বয়ে এসেছে। মা হাজেরা চামড়ার মুসুকা হাতে করে নিয়ে বাবা ওই সফা পাহাড়ের কাছে দৌড়ে গেলেন। ও পাহাড়ে গিয়েও দেখেন বাবা মারওয়ার মতো বাপ জিজ্ঞেস ঘটলো, ওখানে বাপ যে পানি নাই, পাহাড়ের মরীচিকা গুলো দূর থেকে রোদ্রে বাবা পানি মনে হচ্ছিল। ও বাপজি ভাইরাও, আপনারা দেখবেন আপনাদের যে গোয়াস থেকে বাবা এই যে গোধন পাড়া যে বাপ যে আপনার রোডটা, এই রোডে বাবা আঁকা বাঁকা যদি না হয়, দু কিলোমিটার যদি রাস্তা সোজা হয়, ও বাপজি ভাইরাও চৈত্র মাসের সময় দুপুর বারোটার দিকে আপনি ওই রাস্তার দিকে একটু তাকাবেন, পিছে রাস্তা যদি আঁকা বাঁকা না হয়, দু কিলোমিটার রাস্তা যদি আপনার সোজা হয়, দূর থেকে তাকে দেখবেন বাবা ওই পিছে রাস্তার উপরে পানি টলমল করে, মনে হয় না? যত কাছে যাবেন দেখবেন পানি নাই, ওই পাথরগুলো রোদ্রের সাথে মনে হবে বাবা পানি টলমল করে কিনা, আদৌ পানি নাই। মা হাজেরা ওই মারওয়া থেকে সফা, সফা থেকে মারওয়া, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মা হাজেরা ওই পাহাড় দুটো বাবা সাতবার দৌড় দিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবীজির কলিজার টুকরা বিবি হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলা হয়েছে, মা আয়েশা আল্লাহর নবীকে একদিন প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী যে আপনি বলুন, গোটা পৃথিবীর মানুষ হজ করতে আসে মক্কায়, ওই সাফা আর মারওয়া ওই দুই পাহাড় সাতবার দৌড়াদৌড়ি দেয়, কবার দেয়? শুনতে পান না? হাত সাতবার দৌড়ে। মাইশা ডাক দিয়া বলে, নবী গো, ওই পাহাড় দুটো কোনো মানুষ যদি ইচ্ছাকৃত যদি ছয় বার যদি দৌড় দেয়, ওগো আল্লাহর নবী যে বলুন তার হজ হবে কিনা? আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই পাহাড় দুটো আমার মা হাজেরা সাতবার দৌড় নিয়েছিল আয়েশা, আমার মা হাজেরা ওই পাহাড় দুটো সাতবার দৌড় না দিয়ে পঞ্চাশ বার যদি দৌড় দিত আমার আয়েশা, আমার হাজেরা, ওরে আমার আয়েশা, আজও সারা পৃথিবীর মানুষকে পঞ্চাশ বার দৌড় দেওয়া লাগতো। ওরে আমার আয়েশা শুনে নাও, কোন মানুষ ইচ্ছাকৃত যদি ছয় বার দৌড় দেয়, পাঁচ বার দৌড় দেয়, আল্লাহর নবী বলে তার হজ পরিপূর্ণ মোকামেল হবে না। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি জানিয়ে দেওয়া হয়েছিল, আমার মা হাজেরা ছয় বার নাই সাতবার বাপজি দৌড়াদৌড়ি করে বাবা আর পানি কোথাও পেলেন না। পাহাড় থেকে বাবা যখন নেমে আসেন, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আমার মনে হয় আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আর বাঁচানো যাবে না। ওগো মাওলা, আমার চোখের সামনে আমার কলিজার টুকরা ছেলে পানি পানি করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি তার মা সহ্য করতে পারবো না। ও বাপজি ভাইরাও, পৃথিবীতে বাবা সন্তানের কাছে বাবা মা বাপের মতো বাপজি ভালোবাসা, নিঃস্বার্থের ভালোবাসা। পৃথিবীর মধ্যে বাবা জন্মদাতা বাপ আর জন্ম দক্ষিণে মা ছাড়া কেউ হতে পারবে না। পারবে? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আমার মা হাজেরাও সাতবার দৌড়াদৌড়ি করে যখন পানি পেল না, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমার ছেলে ইসমাইলকে আর বাঁচানো যাবে না। ও বাপজি ভাইরাও, এই দিকের বাবা হযরত বাপজি জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল, আর তোমাকে আসমানে থাকা লাগবে না। জিবরিল বলেন, আল্লাহ আমি কোথায় যাব? বলে জমিনে চলে যাও। বলে আল্লাহ আমি জমিনে কেন যাব বলেন? আল্লাহ বলেন, ওরে আমার জিবরিল ফেরেশতা শুনে নাও, আমি ইব্রাহিম নবী আলাইহিস সালামকে, তার বিবি হযরত মা হাজরা আলাইহিস সালামকে, আর কলেজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে, আমি ওদের তিনজনের ইমতিহান নিয়েছি রে জিবরিল, যা আমি তাদেরকে ইমতিহানে পরীক্ষা আমি উত্তীর্ণ করে দিয়েছে, পাশ করে দিয়েছে। আমি তাদের আমি তিনজনকে পানির ব্যবস্থা করে দেই নাই, আমি হাজেরাকে পানির ব্যবস্থা করে দেই নাই। ও বাপজি ভাইরা বলেন, আল্লাহ ইচ্ছা করলে পাহাড় থেকে কি পানি বের করতে পারতেন না? পারতেন না? আল্লাহ ইচ্ছা করলে পারতেন। আল্লাহ বলেন, জিবরিল যা যাও, আমি তাকে পানির ব্যবস্থা করে দিই নাই। আমার ইসমাইল আলাইহিস সালাম পানি পানি করে কান্না করেছে। ওরে আমার জিবরিল, আমি তোমাকে এক নাই দুই নাই, তোমাকে ছশো খানা ডানা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জিবরিল আলাইহিস সালাম তিনি এত বড় ফেরেশতা বাবা, এত বড় ফেরেশতা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেন, নবী গো, এখানে অনেকগুলো সাহাবা রয়েছে আমরাও। ও নবী বলেন, জিবরিল কত বড় ফেরেশতা। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবারা, জিবরিল কত বড় ফেরেশতা তোমরা শুনবা? বলে হ্যাঁ। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবারা, জিবরিল এত বড় ফেরেশতা শুনে নাও, সারা পৃথিবীতে যত পানি রয়েছে আসমানের নিচে, জমিনে যত পানি রয়েছে, এমনকি বাবা সাত সমুদ্র যা আমরা বলে বাবা, সব পৃথিবীর পানি যদি তুলে নিয়ে জিবরিলের মাথার চাঁদিতে যদি বাবা হড় হড় করে যদি ঢেলে দেওয়া যায়, আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা, গোটা পৃথিবীর পানি জিবরিলের মাথার চাঁদিতে ঢেলে দিলাম, সব পানি গড়তে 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 বাবা জিবরিলের থুতনি পর্যন্ত আসতে গিয়ে গোটা পৃথিবীর পানি শুকে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। বাপজি শুধু তাই নয়, নবী বলেন, এই সাহাবারা, জিবরিল একবার দুনিয়ার মাটিকে খামচা মেরে ধরে এমনি করে যদি ঘুরে একবার ছেড়ে দেয়, সত্তর হাজার পাক ঘোরার পর থামবে। জিবরিল এত বড়, আল্লাহর নবী বলেন আমি জিবরিলকে আমি দুইবার দেখেছি তার অরিজিনাল চেহারা। কবার বললাম? দুইবার। অথচ নবী বলেন আমার কাছে জিবরিল প্রায় চব্বিশ হাজার বারেরও বেশি আমার কাছে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চব্বিশ হাজার বারেরও বেশি জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসেছিলেন। আর সেই নবী আবার বলছেন আমি জিবরিলের অরিজিনাল চেহারা কয়বার দেখেছি বললে? দুইবার। আমার নবী তো অরিজিনাল চেহারা দুবার দেখেছে জিবরিলের, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই যে টানা আল্লাহ রসুলকে দিয়ে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, আবার মতান্তর শোনেন না যে দুই লক্ষ চব্বিশ হাজার, এই এতগুলো নবী রসুলের মধ্যে থেকে শুধু একটাই নবী জিবরিলের অরিজিনাল চেহারা দুইবার দেখেছিলেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী। বাদবাকি মুসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, নূহ নবী আলাইহিস সালাম, জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, ঈসা নবী আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এইভাবে যত নবী আছে তারা কেউ জিবরিলের অরিজিনাল চেহারা তারা একবারও দেখে না। কথা বুঝতে পারছেন ভাই আমার? এখন অনেক মানুষ ভাববেন তাহলে নবী দুবার দেখেছেন আর চব্বিশ হাজার বার এসেছে, ওগুলো আবার জিবরিল কিভাবে এসেছিল? হাদিসের ভাষায় পাওয়া যায় কোন কোন সময় জিবরিল আলাইহিস সালাম মুসাফির হালাতে আসতেন, মুসাফির উস্কো খুস্কো চেহারা নিয়ে, জামাগুলো ভালো পরিষ্কার ছিল না। মুসাফির এখন তো ভাবছি আর কষ্ট নয়, মুসাফির এখন ট্রেনের ভিতরেই ভাত পাওয়া যাচ্ছে, ও বাসা আপনার যাবতীয় খাবার পাওয়া যাচ্ছে। আবার অনেকে এটা শোনা যাচ্ছে যে বাসে নাকি বলে বিরিয়ানিও বিক্রি হয়েছে দূরপাল্লার বাসগুলোতে, প্যাকেট করে নিয়ে উঠে পড়ছে বিক্রি করতে। আগে তো তা ছিল না বাপ, একশো বছর আগে দুশো বছর আগে মানুষ সফর করতে গেলে, ভ্রমণ করতে গেলে খাওয়া দাওয়া, গা ধোয়া এসবগুলো বাপজি ঠিকঠাক করে হতো না।
আল্লাহ রসুল বলেছেন মুসাফির সফর একটা জাহান্নামের টুকরা। এটা আগে ছিল, এখন আর হচ্ছে না বাবা। এখন বাড়ি থেকে ভিআইপি গাড়ি ভাড়া করে চলে যেতে, চল টাকা দিলে আপনি যেখান খুশি সেখান যেতে পারবেন। তো জিবরিলের ব্যাপারে হাদিসে পাওয়া যায় কোন কোন সময় মুসাফির হালাতে এসেছে। সাহাবারা বলে আমরা মসজিদে নববীতে বসেছিলাম, নবী আসলেন, নবী বসেছিলেন, দেখলাম একটা উস্কো খুস্কো অবস্থায় একটা লোক আসলো। লোকটা মুসাফির, লোকটা আমাদের মদিনার নয়, কোথাও লোকটাকে দেখিনি, মনে হচ্ছে লোকটা বাহিরকে। আল্লাহ রসুলের কাছে সে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সালামের উত্তর দিলেন। ওই মুসাফির লোকটা বললেন, হুজুর আপনার কাছে আসতে পারি? নবী বললেন, এসো ভাই। সাহাবারা বলছেন আমরা কেউ চিনতে পারলাম না। নবী নমাজের কায়দায় বসেছিলেন, যেভাবে নমাজ আমরা পড়ি ওইভাবে নবী বসেছিলেন। ওই মুসাফির লোকটা ঠিক নবীর সামনে এসে ওই নমাজের কায়দায় বসে পড়ল। যিনি মুসাফির তিনি তো চিনেন ইনি কে তা। তা আল্লাহ রসুলের হাঁটুতে হাত দিলে, পায়ে হাত দেওয়ার পরে নবীকে বললেন, ওগো নবী, আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করব। নবী বললেন, বলুন। তো বাবজি আমার সোনা লালেরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীকে বাবজি বললেন, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব। বলে কয়েকটা প্রশ্ন করো। বলে নবী আপনি বলুন কিয়ামত কবে হবে? ওই মুসাফির লোকটা নবীকে প্রশ্ন করলেন। নবী মুচকে হাসি দিয়ে বললেন, ভাই আমার চেয়ে তুমি ভালো জানো, প্রশ্নকারী ভালো জানে, ভাই তুমি বলো। সাহাবারা বলেন, আমরা তাজ্জব ব্যাপার, অবাক হয়ে গেলাম, দেখলাম উনি চটচট চটচট করে সব উত্তর দিলেন। আল্লাহ রসুলকে বলেন, এহসান কাকে বলা হয়? নবী বলেন, আমার চেয়ে প্রশ্নকারী ভালো জানে, ভাই তুমি বলো।